বিভিন্ন অনিয়ম ও বৈষম্য দূরীকরণের প্রতিবাদে সারা দেশে কর্মবিরতি পালন করেছেন জেলা আদালত ও ট্রাইব্যুনালের কর্মচারীবৃন্দ। এই উপলক্ষে সোমবার চুয়াডাঙ্গায় বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশন চুয়াডাঙ্গা শাখার আয়োজনে জজকোর্ট চত্বরে কর্মবিরতি কর্মসূচি পালন করে জেলা আদালতের সুবিধাবঞ্চিত কর্মচারীরা। এদিকে দেশের অধস্তন আদালতের কর্মচারীগণের বৈষম্য নিরসন ও সুপ্রিম কোর্টের অধীন পৃথক সচিবালয় গঠনসহ দুই দফা দাবিতে হবিগঞ্জে কর্মবিরতি পালন করেছেন বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশন হবিগঞ্জ জেলা শাখা। অন্যদিকে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আলোকে বেতন ভাতা প্রদান এবং ব্লক পদ বিলুপ্ত করে স্বতন্ত্র নিয়োগ বিধি প্রণয়নের দাবিতে লাগাতার আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন লক্ষ্মীপুর আদালতের কর্মচারীরা। সোমবার সকালে লক্ষ্মীপুর জজ আদালত প্রাঙ্গণে বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশনের ব্যানারে দুই দফা দাবি জানিয়ে 2 ঘণ্টাব্যাপী মানববন্ধন ও কর্মবিরতি পালন করেন তারা। অপরদিকে স্বতন্ত্র সচিবালয় প্রতিষ্ঠা ও সমান সুযোগ সুবিধার দাবিতে মেহেরপুরে কর্মবিরতি পালন করেছে বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশন মেহেরপুর জেলা শাখা। সোমবার সকাল 9:30 থেকে 11:30 পর্যন্ত মেহেরপুর জেলা ও দায়রা জজ আদালতের সামনে এই কর্মসূচি পালিত হয়। এদিকে নাটোরেও একই দাবিতে কর্মবিরতি পালন করেছে বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশন নাটোর জেলা শাখা। এছাড়াও সংস্থাপন মন্ত্রণালয়ের পরিবর্তে সরাসরি বিচার বিভাগের অধীনে অন্তর্ভুক্তির দাবিতে রাজবাড়ীতে কর্মবিরতি পালন করেছেন রাজবাড়ী জেলা বিচার বিভাগীয় কর্মচারীরা। সোমবার সকাল 9:30 থেকে 11:30 পর্যন্ত বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশন রাজবাড়ী জেলা শাখার আয়োজনে জেলা ও দায়রা জজ আদালত প্রাঙ্গণে 2 ঘণ্টাব্যাপী এ কর্মসূচি পালিত হয়।